নমস্কার বন্ধুরা, Bengali Oven তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দু কাপ চিড়ে আর এক কাপ মটরশুঁটি দিয়ে দারুণ টেস্টি আর একদম নতুন ধরনের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। রেসিপিটা বানানোর জন্য আমি একটা বাটির মাপ করে দু বাটি চিড়ে নিয়েছি। এখানে আমি একদম পাতলা চিড়েটা ব্যবহার করেছি, এর থেকে যে মোটা চিড়েটা আছে সেটাও ব্যবহার করা যাবে। তবে এই রেসিপিটা বানানোর জন্য খুব মোটা চিড়েটা ব্যবহার করবে না, মোটা চিড়ে দিয়ে রেসিপিটা ভালো হবে না। আমি চিড়েটাকে তিন চারবার খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। চিড়েটা পাতলা বলে এখনই অনেকটা নরম হয়ে গেছে, এটাকে আরও একটু নরম করে নিতে হবে, তাই চাপা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দিলাম। ততক্ষণ আমরা অন্য কাজটা এগিয়ে রাখি। এর জন্য আমি এখানে এক বাটি মটরশুঁটি নিয়েছি। এগুলো ফ্রেশ মটরশুঁটি, আমি মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার এই শুঁটিগুলো আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, আর দিচ্ছি হাফ ইঞ্চি আদা, আর সাথে দিচ্ছি ডাঁটা সমেত কিছুটা ধনে পাতা, আর সাথে দিলাম এক চা চামচ গোটা জিরে আর এক টেবিল চামচ মতো জল দিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টটাকে একদম মিহি করে বানাতে হবে। পেস্টটা বানানোর সময় যতটা সম্ভব কম জল ব্যবহার করতে হবে। জল যত বেশি ব্যবহার করা হবে রান্নাটা করতে তত বেশি সময় লাগবে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক টেবিল চামচ ঘি। এখানে আমি ঘি ব্যবহার করেছি, তোমরা এই ঘিয়ের বদলে তেলও ব্যবহার করতে পারো। তবে তেল দিয়ে তো আমরা সব সময়ই বানিয়ে থাকি, হাতের কাছে ঘি থাকলে একবার এইভাবে ঘি দিয়ে বানিয়ে দেখো। এইটুকু ঘি রেসিপির স্বাদটাকে একদম অন্যরকম মাত্রা দেয়। ঘিটা যখন গরম হয়ে গেছে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ হিং। এই হিংটাকে কালো জিরে আর ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নিলাম। বন্ধুরা, এই সময় এত সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে যে পুরো রান্নাঘরটা সুগন্ধে ভরে গেছে। এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম পেস্ট করা মটর। ফ্লেমটাকে মাঝারিতে রেখে এইভাবে অনবরত নাড়াচাড়া করে এই পেস্টটাকে একটু ঘিয়ের সাথে ভেজে নিতে হবে। মটরের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেটাকে শুকিয়ে নিতে হবে। এই জন্যই আমরা পেস্ট করার সময়তে অল্প একটু জল দিতে বলেছিলাম। যত বেশি জল দেওয়া হবে এখানে রান্না করতে কিন্তু তত বেশি সময় লাগবে। আমি যেহেতু মটরটা পেস্ট করতে মাত্র এক টেবিল চামচ মতো জল ব্যবহার করেছিলাম, তাই এই জলটা শুকাতে আমার তিন মিনিট মতো সময় লেগেছিল। বন্ধুরা দেখো, মাঝারি হিটে তিন মিনিট ভাজার পরে মটরের মধ্যে যে অতিরিক্ত জলটা ছিল সেটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অল্প একটু বিট লবণ আর এক চা চামচ চিনি। এই দুরকম লবণ আর চিনিটা মটরের পেস্টের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে আমরা আর কোনো মশলা ব্যবহার করব না। আমরা মটর পেস্ট করার সময় জিরে, আদা, কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম। অন্য কোনো মশলা ব্যবহার না করেও এইভাবে বানিয়ে নিলে পুরটা দুর্দান্ত স্বাদের খেতে হয়। আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চিনেবাদাম ভাজা।
কিছুটা ভাজা চীনাবাদামের খোসা ছাড়িয়ে আমি এইভাবে আধ ভাঙা করে নিয়েছিলাম, আর সাথে দিলাম কিছুটা কিশমিশ। চীনাবাদামের বদলে তোমরা কাজু কুচিও দিতে পারো। হাতের কাছে যদি এগুলো কোনোটা না থাকে এগুলো বাদ দিয়েই বানাতে পারো। বাদাম আর কিশমিশ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি কিছুটা গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়ে ঠান্ডা করতে দিলাম। মিশ্রণটা যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় স্প্যাচুলা দিয়ে একটু চাড়িয়ে দিলাম। এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা ডোটাকে বানিয়ে নেব। আমরা যে চিড়েগুলোকে জল দিয়ে ধুয়ে রেস্টে রেখেছিলাম, এখন দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট পর চিড়েগুলো আরও অনেক নরম হয়ে গেছে। এখন এইভাবে হাত দিয়ে চেপে চেপে মেখে একটা ডোয়ে পরিণত করে নিতে হবে। এই চিড়ের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সাথে দিচ্ছি এক চা চামচ জোয়ান। এই জোয়ানটা দিলে যেমন গ্যাস অম্বলের সমস্যা হবে না, তেমনি খেতেও অনেক বেশি ভালো লাগবে। এখন সব কিছুকে একসাথে খুব সুন্দর করে মেখে নিতে হবে। এমনভাবেই মাখতে হবে যেন চিড়ের কোনো দানা গোটা না থাকে। যেভাবে আমরা রুটি পরোটার জন্য ডো বানাই ঠিক সেইভাবেই ডোটাকে বানিয়ে নিতে হবে। আর এটা একটু চেপে চেপে মাখতে হবে, তবেই দানাগুলো ভেঙে একদম মসৃণ ডোতে পরিণত হবে। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে একদম নতুন একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আমি তোমাদের সাথে চিড়ের মটরশুঁটির কচুরি শেয়ার করব। আমরা তো আটা ময়দা দিয়ে মটরশুঁটির কচুরি খেয়েই থাকি, এইভাবে চিড়ে দিয়ে একবার বানিয়ে দেখো, এতটাই সুস্বাদু আর খাস্তা মুচমুচে হয় যে আটা ময়দা দিয়ে আর বানাবে না, এইভাবেই বানাতে চাইবে। আমার বাড়ির সকলে খেয়ে খুব পছন্দ হয়েছিল। আশা করছি তোমাদেরও বাড়ির সকলে খুব পছন্দ করবে। আর বাড়িতে বানালে আমাকে কমেন্টে জানাতে ভুলো না চিড়ের মটরশুঁটির কচুরিগুলো তোমাদের কেমন লেগেছিল। বন্ধুরা, নিশ্চয়ই খেয়াল করেছো আমি ডোটা মাখার সময় হাতের মধ্যে কিছুটা তেল নিয়ে ডোটাকে মেখেছিলাম। মাখার সময় এইটুকু তেল ব্যবহার করার ফলে মাখতে মাখতে ডোটা যেমন হাতে লেগেও যাবে না, তেমনি কচুরিগুলো অনেক বেশি খাস্তা আর মুচমুচে হবে। এখন ডোটা থেকে আমি কয়েকটা লেচি কেটে নিয়েছি। এবারে লেচিগুলোকে হাত দিয়ে এইভাবে বল পাকিয়ে নিয়ে বাটির মতো তৈরি করে নিলাম। এইবারে এই তৈরি করা বাটির মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা মটরের পুর। পুরটা দিয়ে খুব ভালোভাবে মুখটা বন্ধ করে দিয়ে সাইডের অংশগুলো দু হাতের সাহায্যে এইভাবে সমান করে হাত দিয়ে চেপটে বানিয়ে নিচ্ছি।
আটা ময়দার কচুরি বানাতে গেলে যেমন বেলার ঝামেলা থাকে, এখানে কিন্তু বেলারও প্রয়োজন নেই। এইভাবে হাতের সাহায্যে খুব সহজে পুর ভরা কচুরিগুলো বানিয়ে নেওয়া যাবে। আর আমি এখানে ডোটা একটু শক্ত করে মেখেছি, তাহলে কচুরিগুলো অনেক বেশি খাস্তা হবে। হালকা একটু শক্ত করে মাখার ফলে কচুরিগুলো বানানোর সময় কচুরিগুলোর গায়ে কোথাও কোথাও হালকা ফাটলও দেখা দিতে পারে।
এগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই, দুটো আঙুলের সাহায্যে ফাটলগুলোকে খুব সহজেই জুড়ে দেওয়া যায়, কোনো সমস্যাই হয় না। আর তেলে ভাজার সময় এখান থেকে কোনো রকমভাবে পুর বেরিয়ে আসার সম্ভাবনা থাকে না।
অথচ এইভাবে মাখার ফলে কচুরিগুলো খুব খাস্তা আর মুচমুচে হয়, আর তেলও বেশি লাগে না ভাজার সময়তে। আর তোমরা ডোটাকে যদি একটু পাতলা করে মাখতে চাও তাহলে ডোটা মাখার সময় আরও এক টেবিল চামচ মতো জল দিয়ে ডোটা মেখে নেবে, তাহলে নরম ডো হবে। সেক্ষেত্রে কিন্তু মুচমুচে ভাবটা কম আসবে আর তেলটাও একটু বেশি পরিমাণে টানবে।
আমরা চারটে কচুরিকেই মসৃণভাবে বানিয়ে নিয়েছি, আর বাকি যেগুলো রয়েছে এগুলো ভাজতে ভাজতে বানিয়ে নেব। এখন আমরা এই চারটে আগে ভেজে নেব। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে প্যানের মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন মাঝারি গরম হবে তখন তৈরি করা কচুরিগুলো এই গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু কচুরিগুলো আটা ময়দা দিয়ে তৈরি না, চিড়ে দিয়ে তৈরি করা হয়েছে, তাই এই ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেই কচুরিগুলোকে ভাজতে হবে।
আমি ছানতাটা দিয়ে কচুরির ওপরের অংশে কিছুটা গরম তেল ছিটিয়ে দিলাম, যাতে কচুরিগুলো খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কচুরির এক পাশটা হয়ে গেলে উল্টে দিলাম। চিড়ের এই কড়াইশুঁটির কচুরিগুলোকে ভাজতে হবে ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে। যদি একদম লো হিটে ভাজা হয় তাহলে কচুরিগুলো অনেকটা তেল টেনে নেবে, আর যদি হাই হিটে ভাজা হয় তাহলে কচুরির ওপরের পোর্শনটা খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। এক একটা ব্যাচ ভাজতে তিন থেকে চার মিনিট সময় লাগে। আর কচুরিগুলো যেমন খাস্তা আর মুচমুচে হয়, আর ভাজার পরেও প্রায় দু ঘন্টা এইরকমই খাস্তা থাকে। আর খেতে যে কতটা টেস্টি আর মুখরোচক নিজেরা না বানিয়ে খেলে বুঝতে পারবে না। এই কচুরিগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে ছেঁকে প্লেটে তুলে নিলাম। বন্ধুরা দেখো, ভাজার জন্য আমি যতটা তেল প্যানে দিয়েছিলাম প্রায় ততটা তেলই রয়ে গেছে, আর বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। যে সকল বন্ধুরা আগে থেকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো তাদের কাছে আমার অনুরোধ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার, আর পাশের বেল আইকনটাও প্রেস করে রেখো, যাতে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিওর আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।